তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এই ভিডিওতে আপনারা হাত দিয়েই দিয়েছেন মানে বুঝতে পেরে গেছি আপনারা এই গ্রোজা গানের অ্যাবিলিটিটা চেক করবেন। তো চলো আমরা অ্যাবিলিটিতে দেখা যাক। তো এই গানটার অ্যাবিলিটি হলো armour penetration double, single damage, movement speed minus. তো এই গানের কেমন পারফরমেন্স আপনারা যদি দেখতে চান তো আমার এই ভিডিওটা ততক্ষণে দেখতেই থাকেন। তো আমরা দেখতেই যাব এখন এর গানটার পারফরমেন্স কেমন। তো চলো গাইস এই গানের পারফরমেন্সটা দেখা যাক। তো আমরা এর উপরে ট্যাপ দিয়ে ঢুকে যাব আমরা একটি চারটে পিলারের মাঝে। তো এই তো চলে এসেছি চারটা পিলারের মাঝে। এই চারটা পিলারের মাঝ থেকে আমরা দেখব অন টেপ কি লাগে না লাগে না। তো আমরা হাতে নিলাম গান, গরু যে একটি চালাবো। তো প্রথমে একটি ওয়ান ট্যাপ, আবার একটি ওয়ান ট্যাপ। তো আমরা এটাকে কি ওয়ান ট্যাপ মারতে পারবো? চলো আবারও ওয়ান টেপ, একে কি মারতে পারবো? আবারও ওয়ান টেপ। তো গাইস গানটা একদম মারাত্মক হলে বলে চলে। তো আমার প্রাইম যদি সিক্স না হতে সেভেন হতো তাহলে আমি বের করে দিতাম। তো কিন্তু আমার প্রাইম তো সিক্স। তো আমার পরবর্তীতে আসলে আমি বের করার চেষ্টা করব। তো তোমরা কে কে বের করবা কমেন্টে বলে যাও।